আসসালামু আলাইকুম। তো এগারো এপ্রিল আমাদের সবার পরিচিত ইউটিউবার তাজ হাশমি স্যার সাবেক মেজর ডালিম স্যারের রেফারেন্স দিয়ে বলেছেন, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে কিছু প্রায় তিরিশ জনের মতো জেনারেল স্যার আছেন, তারা আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠার চেষ্টা করছে, পাশাপাশি তারা রয়ের এজেন্ট হিসাবে কাজ করছে। যার জন্য উনি বলেছেন মাননীয় সেনাপ্রধান স্যার সহ এই তিরিশ জন জেনারেলকে ক্লোজ করে কোর্ট মার্শালের মাধ্যমে মানিক মিয়া এভিনিউতে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া দরকার। বুলশিট। আমাদের পিনাকি স্যার, উনি কিছুদিন আগে ওনার ইউটিউব ভিডিওতে বলেছেন, উনি এমন কিছু তাদেরকে নিয়ে এমন কিছু কথা বলছেন যে এই সিনিয়র অফিসার, জুনিয়র অফিসার, সৈনিক এদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। এটা আমি বলবো নিজ দেশের সেনাবাহিনী সম্পর্কে ওনারা এই ধরনের নেতিবাচক মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়াতে, এটা একটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। পিনাকি স্যার শুধু সেনাবাহিনী না, উনি বিভিন্ন রাজনৈতিক দল, স্পেশালি আওয়ামী লীগ, বিএনপি, তাদেরকে নিয়ে বহুত নোংরা ভাষায় কথা বলছেন, যেটা আমাদের দেশে একটা রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হতে পারে। এবং আমরা জানি কিছুটা অস্থিরতা ওনার মন্তব্যের কারণে কিছুটা অস্থিরতা হয়েছে। তো এগুলো সবই আমি মনে করি রাষ্ট্রদ্রোহিতার সামিল। আমি ব্যক্তিগতভাবে একজন সাবেক সেনা সদস্য হয়ে বলবো, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক টপ টু বটম তারা দেশ ও জনগণকে রক্ষার জন্য শপথ নিয়েছেন ওনাদের উপর। তাই আমার ধারণা এই অভিযোগের কিছুটাও যদি সত্যতা থেকে থাকে, সেটা আমার অনারেবল জেনারেল স্যারেরা নিজেদেরকে সংশোধন করে দেশ ও জনগণের পক্ষেই দাঁড়াবেন।
আর সেটা স্বাধীনের পর থেকে এ পর্যন্ত এটা প্রমাণিত সত্য। হ্যাঁ, স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে রয়ের প্রভাব আছে। আমরা ইন্ডিয়াকে এটা এনশিওর করতে চাই, ইন্ডিয়ার সাথে আমাদের সমতার ভিত্তিতে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক থাকবে। যেহেতু আমরা প্রতিবেশী পাল্টাতে পারবো না, ঠিক তেমনি ইন্ডিয়াও আমাদেরকে পাল্টাতে পারবে না। আমরা ইন্ডিয়াকে এটা এনশিওর করব, বাংলাদেশের ভূমি ব্যবহার করে ইন্ডিয়াতে যেন কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড না চালাতে পারে। কিন্তু আমরা ইন্ডিয়ার কৃতদাস হয়ে থাকব না। পারস্পরিক সুসম্পর্ক রেখে, বন্ধুত্বমূলক সম্পর্ক বজায় রেখে আমরা চলতে চাই। বাংলাদেশ আর্মড ফোর্সেস, সেনা, নৌ, বিমান বাহিনী, তারা ইউএন মিশনে যেয়ে বিভিন্ন যুদ্ধ বিধ্বস্ত দেশে তারা মোতায়েন হয়ে সেই দেশকে পুনর্গঠন করছেন। সেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার দেশের এই ক্রান্তিলগ্নে এই আর্মড ফোর্সেসকে ব্যবহার করতে পারেন দেশে সুশাসন প্রতিষ্ঠা এবং সকল ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিতের জন্য।